আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। 16 নম্বর আয়াত। মুত্তাকিইনা, ইতে একালিফ মাদ, জেরের বাম পাশে জজমলা ইয়া, একালিফ টেনে পড়ব। মুত্তাকিইনা আলাইহা, হাতে একালিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ টেনে পড়ব। আলাইহা মুতাকাবিলিন, কফে একালিফ টেনে পড়ব, খাড়া জবর আছে, কাবিলিন, তিন আলিফ টেনে ওয়াকফ, মাদের হরফের পরের হরফ নুনে ওয়াকফ করছি তাই। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। 17 নম্বর আয়াত। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। ইয়াতুফু, পয়ের মাখরাজ খেয়াল রাখবো, মোটা তু, একালিফ টান হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, একালিফ টেনে পড়বো। ইয়াতুফু আলাইহিম উইলদা, দাতে একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ টেনে উইলদা নুম, এখানে তানভিনের পরে মিম এসেছে, তাহলে গুন্নাহ সহ মিলিয়ে পড়ব, ইদগম উইথ গুন্নাহ। নুম মুখাল্লাদুন, তিন আলিফ টেনে ওয়াকফ, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। 18 নম্বর আয়াত। বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। বিআক, এখানে কাফের উপরে সাকিন, হামস, একটু বাতাস বের হবে। এক ওয়া, একালিফ টান হবে ওয়াতে, জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ টেনে পড়ব। বিউ, এখানে তানভিনের পরে ওয়াও এসেছে, তাহলে ঈদগম উইথ গুন্নাহ। বিউ ওয়া আবা, বাতে একালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ টেনে পড়ব। ওয়া আবা রি ক, রিতে একালিফ মাদ হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ আর র পাতলা করে পড়তে হবে। রি, রি বলা যাবে না, রি। ওয়া আবা রি ক ওয়া কা, কা, এখানে হচ্ছে হামজায় সিফাতে সাদিদা, হামজায়ের উপরে সাকিন আছে, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে।
ওয়া কাসিম, এখানে তানভিনের পরে মিম এসেছে, ইদগম উইথ গুন্নাহ। সিম মিম, নুন সাকিনের পরে মিম এসেছে, তাহলে গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। মিম মাইন, তিন আলিফ টেনে ওয়াকফ। বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিম মাইন। 19 নম্বর আয়াত। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। লা, এখানে এক আলিফ টান হবে। ইউসাদ্দাউনা, ইউ সদের মাখরাজ খেয়াল রাখবো, মোটা। ইউসাদ্দাউ, উ তে এক আলিফ মাদ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, উনা আনহা, নুন সাকিনের পরে হা এসেছে, তাহলে ইজহার, স্পষ্ট করে পড়ব। হা তে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। আনহা ওয়ালা, লাতে এক আলিফ টান, ইউ এখানে নুন সাকিনের পরে যা এসেছে ইকফা, ইউ জিফুন, তিন আলিফ টেনে ওয়াকফ। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। 20 নাম্বার আয়াত। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। ওয়াফা, ফাতে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মাদে হরফ। ওয়াফাকিহাতিম, এখানে তানভিনের পরে মিম এসেছে, ইদগম উইথ গুন্নাহ। তিম মিম মা, মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, আর জবরের বাম পাশে খালি আলিফ হওয়ায় এক আলিফ টেনে পড়ব। মিম মা ইয়াতাখায়্যারুন, তিন আলিফ টেনে ওয়াকফ, রুন। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। 16 থেকে 20 নাম্বার আয়াত পর্যন্ত একসাথে পড়ব। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন।
ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন।